627 খ্রিস্টাব্দে কাফের মুশরিকরা জোট বেঁধে মদিনায় আক্রমণ করল। এই খবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালে তিনি তার সমস্ত সাহাবাদের কাছে উপায় জানতে চাইলে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূল, মদিনা তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত, যাওয়া আসার জন্য একটিমাত্র রাস্তা খোলা আছে। আমরা যদি ওই রাস্তায় বড় খাল খনন করে দিই, তাহলে মুশরিকরা সরাসরি মদিনায় হামলা করতে পারবে না। এই চমৎকার প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন। 6 দিনে মদিনাকে হেফাজত একটি খন্দক খনন করা হল। এর নামানুসারে এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলা হয়। এই যুদ্ধে শত্রুপক্ষের লিডার ছিলেন আবু সুফিয়ান, সেই সাথে ছিল সবচেয়ে বড় বীর অমর বিন মারহাব। আরবের বড় বড় পহলোয়ানরাও মারহাবকে ভয় পেত। তারা যখন মদিনার কাছে এসে দেখল প্রবেশপথে একটি বড় খাল, তখন বিস্মিত হয়ে গেল। ভাবতে লাগল, মদিনার উপর আক্রমণ করবে কিভাবে? 6-7 দিন অপেক্ষা করার পর আমের বিন মারহাব বলল, আমি এই খালের পাড়ে বসে মদিনাবাসীদের জন্য অপেক্ষা করতে পারব না। সে মদিনায় প্রবেশ করল খাল টপকে। তারপর জোরে জোরে চিৎকার করতে লাগল, হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে এসে আমার মোকাবিলা করো।
এমন কথা শুনে সমস্ত মুসলিম চুপচাপ থাকলেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তোমার সামনে আছে বিশ্ববিখ্যাত পালোয়ান ওমর বিন মারহাব, যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না। কারণ সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র ২৩ বছর। ওদিকে ওমর বিন মারহাব চিৎকার করে আবারও বলতে লাগল, তোদের মধ্যে কি এমন একজনও বীরও নেই যে আমার সাথে লড়াই করবে? তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মাঝে কে আছো যে এই জালিম কাফেরের মুখ বন্ধ করবে? এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিচের দিকে রাখল। সবাই বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি জানেন না এই ওমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর আরেক হাতে শত শত শত্রুদের সাথে একসাথে তরবারি চালায়? কে এই শয়তানের সাথে লড়াই করবে? এরই মধ্যে তৃতীয়বারের মতো দৃঢ়ভাবে দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে শুধুমাত্র অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দেব। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলে সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল আর আরেক হাতে তরবারি নিয়ে ওমর বিন মারহাবের দিকে অগ্রসর হলেন। ওমর বিন মারহাবের সমস্ত শরীর লোহার চাদর দ্বারা বেষ্টিত ছিল। ওমর বিন মারহাব নিজের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, তুমি আবার কে হে যুবক, কেন এখানে মরতে এসেছ?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোকে মারতে এসেছি। এমন কথা শুনে ওমর বিন মারহাব প্রচণ্ড রাগান্বিত হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন জোরে আঘাত করল যে তার ঢাল দুই টুকরো হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় মুবারক ক্ষতবিক্ষত হয়। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের উপর এমন এক হামলা করলেন যে ওমর বিন মারহাবের ঢালটি দুই খণ্ড তো হলই, সেই সাথে ওমরের শরীর ওপর থেকে নিচ পর্যন্ত খণ্ডিত হয়ে গেল। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশের ওপর পা রেখে বললেন, তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি হে পাথরের পূজারী? আমি আল্লাহর গোলাম। এই ঘটনার পরদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিজয়ের পতাকা নিয়ে ইহুদিদের কেল্লায় গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন পৌঁছালেন তখন তিনি দেখলেন ইহুদিদের কেল্লার প্রধান বড় দরজাটি বন্ধ। যেই দরজা বন্ধ করতে ৭০ জন মানুষ লাগত, কিন্তু শেরে খোদা সেই দরজা এক হাত দিয়ে শূন্যে ধরে রাখলেন। সুবহান আল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাকে সেই সময় পর্যন্ত উপর করে রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত না প্রায় ৬০০ জন সাহাবা কেল্লার মধ্যে প্রবেশ করেন। সুবহান আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরামগণ কেল্লায় প্রবেশ করলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটিকে কয়েক গজ দূরে ছুঁড়ে ফেলে দিলেন। সমস্ত যোদ্ধাদের বাহাদুরি যেখানে শেষ হতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুরি সেখানে শুরু হতো। কেয়ামত পর্যন্ত সকল মুসলিম যোদ্ধাদের সর্বশ্রেষ্ঠ অনুপ্রেরণার নাম হল শেরে খোদা আলী।